সূরা রহমানে আল্লাহ জিন ও মানুষকে যা বলেছেন। সূরা রহমান কুরআনের ৫৫তম সূরা। এই সূরা খুব সহজে মুখস্থ করা যায়, কারণ এই সূরায় ফাবি আ ইলা রব্বিকুমা তুকাজ্জিবান আয়াতটি অনেকবার পুনরাবৃত্তি রয়েছে। এর অর্থ তোমরা তোমাদের প্রতিপালকের কোন কোন অনুগ্রহ অস্বীকার করবে। এখানে তোমার বলতে জিন ও মানব জাতিকে বোঝানো হয়েছে। সূরা রহমান আয়াত সংখ্যা ৭৮। সূরা রহমানের পাঁচটি বিষয়বস্তু রয়েছে। ১. কুরআন, ২. আল্লাহর সৃষ্টি দুনিয়ার উপর, ৩. বিচার দিবস ও জাহান্নাম, ৪. প্রথম জান্নাত এবং ৫. দ্বিতীয় জান্নাত। এই সূরার আরেকটি বৈশিষ্ট্য হলো এতে জিন ও মানব জাতি উভয়কে উদ্দেশ্য করে বক্তব্য উপস্থাপন করা হয়েছে। এই সূরায় সবকিছু যুগ্মভাবে বর্ণনা করা হয়েছে, যেমন মানুষ এক প্রজাতির যুগল। জান্নাতের বর্ণনা যুগ্মভাবে উপস্থাপন করা হয়েছে। কিছু লোক আছে যারা আল্লাহর প্রতি কৃতজ্ঞ থাকার পরেও অস্বীকার করে, যারা তাদের চারপাশে তাকিয়ে দেখে না, তাদের অসংখ্য নিয়ামত দেওয়ার পরও তারা কৃতজ্ঞ হওয়ার রহমান প্রয়োজন অনুভব করে না। তাদের উদ্দেশ্যে আল্লাহ বলেছেন, তোমরা আর কত অকৃতজ্ঞ হবে। আল্লাহ বলেছেন, তোমরা আর কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে। প্রথমটি হলো কুরআন। আল্লাহ কুরআনকে শিক্ষাদানের জন্য উপহার দিয়েছেন। আর রহমান তিনি শিক্ষা দিয়েছেন কুরআন। এটাই হলো এর প্রথম সতর্কতা। যারা এই কিতাবের বিস্ময়কর অস্বীকার করে তারা কোনো কিছুর বিস্ময়কেই স্বীকার করে না। দ্বিতীয় বিষয় হলো তারা তাদের চারপাশের প্রশংসা করে না, অথচ চারপাশে ঘিরে আছে আল্লাহর সৃষ্টি করা চাঁদ, সূর্য, নক্ষত্র এবং গাছপালা সুসজ্জিত অনুপম পৃথিবী। তৃতীয় বিষয় হলো বিচার দিবস। সেদিন তিনি মানুষ ও জিনকে একত্র করবেন, বিশাল জামায়াত ও দুটি বিপুল গোষ্ঠীকে তিনি একত্র উপস্থিত করবেন। অপরাধীরা তখন ছুটে পালাচ্ছে, অপরাধীদের জিজ্ঞেসও করতে হচ্ছে না, চেহারায় ও অবস্থা দেখে তাদের চেনা যাচ্ছে। তারপর জিজ্ঞাসাবাদ শুরু হবে, অপরাধীদের হিচড়ে জাহান্নামের আগুনে নিক্ষেপ করা হবে। এটি এই সূরার নিষ্করুণ চিত্র। অনেকের মনে প্রশ্ন জাগতে পারে যে সূরা আল্লাহর নামে আর রহমান দিয়ে শুরু করলেন, যিনি পরম ক্ষমাপরায়ণ, যত্নশীল ও দয়ালু, সেই সূরার মাঝখানে তিনি জাহান্নামের এতটা ভয়ঙ্কর চিত্র তুলে ধরলেন কেন? আসলে এটি আল্লাহর করুণা প্রদর্শনের একটি পথরেখা, কারণ জাহান্নাম আছে, তাই আগে থেকে জাহান্নাম সম্পর্কে জানা থাকা প্রয়োজন, যাতে আমরা এর থেকে আল্লাহর দয়া পেতে পারি। তাই তো আল্লাহ দেয়া উপহার আগে জানা থাকলে নিজেকে আমরা এর থেকে রক্ষা করতে পারি। জাহান্নামের পরের জান্নাতের বর্ণনা শুরু। আর যে তার রবের সামনে দাঁড়াতে ভয় করে তার জন্য রয়েছে দুটি জান্নাত। প্রথম আল্লাহর ভয় দেখিয়েছেন, তারপর বলেছেন সে ভয় যদি আমাদের চিত্তকে সরল পথে চালিত করতে পারে তাহলে আছে জান্নাত। এই সূরার জান্নাতের বর্ণনা দুটি অংশে ভাগ করে দেওয়া হয়েছে। প্রথম অংশে আছে কুরআনের নাজিলের মহিমা বর্ণনা, দ্বিতীয় অংশে আল্লাহর দেওয়া দুনিয়ার উপহারের সৌন্দর্যের বর্ণনা। যারা আল্লাহর বর্ণনা করা এসব বিষয়কে অস্বীকার করে তাদের পরিণাম বিচার দিবসের পর জাহান্নামের আগুন, আর যারা তার সতর্কবাণী শুনে ভয় পায় তাদের জন্য রয়েছে দুটি বাগান। এরপর বাগানের বর্ণনার শুরু। সে বাগানে আছে চমৎকার সব ফল ফলাদি আনতনয়না তরুণী আর উচ্ছল ঝর্ণাধারা। তারপর বলা হয়েছে, সেখানে থাকবে পবিত্র ও মনোরমা নারী, তাঁবুর জানালায় থাকবে হুর, যাদেরকে কেউ কখনো স্পর্শ করেনি। ওরা বসবে সুন্দর গালিচা বিছানো সবুজ চাদরে হেলান দিয়ে। এটি দ্বিতীয় জান্নাতের বর্ণনা। দুনিয়া ও আখিরাত আল্লাহর নিয়ামতের কথা স্মরণ করিয়ে দিয়ে এই সূরায় বান্দাদের আল্লাহর প্রতি ঈমান আনার আহ্বান জানিয়েছেন। আজকের ভিডিও এ পর্যন্ত। ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই আমার এরকম নতুন নতুন ইসলামিক ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে এরকম ইসলামিক টিপস এবং টিউটোরিয়াল ভিডিওগুলো আপনি সবার আগে পেতে পারেন। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।